The Untold Stories.
Mister Prasun, mister Prasun, আপনি এটা কি খেলেন?
স্যার, আমি আমার জীবনের শেষ হত্যাটা করলাম। এই পৃথিবীতে না হয় আমরা একসাথে সংসার করতে পারলাম না, কিন্তু কোথাও তোর সঙ্গে আমার দেখা হবে যেখানে তৃতীয় কোনো ব্যক্তি থাকবে না।
Mister Prasun, mister Prasun.
আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি। রহস্য রোমাঞ্চ, কল্পকাহিনী, ভয়, প্রেম, হাসি, সামাজিক গল্প, এছাড়াও প্রবন্ধ, রম্যরচনা, ইতিহাস, সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস। তাই সাথে থাকুন, শুনতে থাকুন the untold stories. আমাদের আজকের গল্প জে.এইচ. চেজের মৃত্যু এবং মৃত্যুর পরে।
গল্প পাঠে surajit pramanik, অন্যান্য চরিত্রে এবং আবহ পরিকল্পনায় mayukh chatterjee, পরিচারিকার ভূমিকায় রুমি মুখার্জি।
কিছুক্ষণ আগে একটি ফোন পেয়ে গোয়েন্দা বিভাগের প্রধান মিস্টার স্টক ফোনে নির্দেশিত বাড়িটির ভিতর প্রবেশ করলেন। তাকে পথ দেখিয়ে নিয়ে গেলেন যে ভদ্রমহিলা খুন হয়েছে তার স্বামী। মৃতদেহটা ঘরের মেঝেতে উপুড় হয়ে পড়ে আছে। ঘরময় ছড়িয়ে আছে চাপ চাপ রক্ত। ঘরের মধ্যে প্রতিটি আসবাবপত্র যেমন থাকার তেমনিই আছে। এ থেকে একটি জিনিস সহজে অনুমান করা যায় যে আততায়ী তাকে পেছন থেকে গুলি করে হত্যা করেছে। গুলির দাগ পিঠে স্পষ্ট। এর থেকে আরও একটি বিষয় পরিষ্কার হয়ে যায়, ভদ্রমহিলাকে খুন করবার জন্যেই আততায়ী এসেছিলেন এবং কাজ শেষ হতেই চলে গেছে। ফটোগ্রাফার ছবি তুলে নেওয়ার পর বডিটা পোস্টমর্টমে পাঠিয়ে দেওয়া হয়। ভদ্রমহিলার নাম রনি। তার স্বামী প্রসূনকে প্রশ্নজালে জর্জরিত করতে লাগলেন মিস্টার স্টক।
আচ্ছা মিস্টার প্রসূন, আপনি ঠিক কটার সময় অফিস থেকে বাড়ি ফেরেন?
হ্যাঁ, আমি ওই 6টা থেকে 7টার ভিতর ফিরে আসি।
আপনি যখন ফেরেন তখন কি দরজা খোলা থাকে?
না, আমি কলিং বেল বাজালে ও মানে রনি এসে দরজা খুলে দেয়।
তা কাল কলিং বেল বাজিয়ে যখন দেখলেন কেউ দরজা খুলছে না, তখন আপনি কি বন্ধ দরজা ভেঙে ভিতরে ঢুকলেন?
না, কাল দরজা খোলাই ছিল।
আচ্ছা, দরজা খোলা দেখে আপনার মনে কোনো সন্দেহ জাগেনি?
না,
কেন?
আমি ভেবেছিলাম আমায় দেখতে পেয়ে রনি হয়তো দরজা খুলে দিয়েছে।
বেশ, তা তাকে যখন আপনি আশেপাশে কোথাও দেখতে পেলেন না, তখন আপনি কি করলেন?
আমি ওকে দেখতে না পেয়ে বেডরুমের ভেতরে এগোতেই ওর রক্তাক্ত দেহটা মুখ থুবড়ে পড়ে আছে দেখতে পাই।
তারপর তারপর কি করলেন?
আমি ওর কাছে গিয়ে ওর নার্ভ পরীক্ষা করে বুঝতে পারি যে ওর দেহে আর প্রাণ নেই। তারপর আমি পুলিশে খবর দিই। আচ্ছা, আপনার এ খুনের বিষয়ে কি মনে হয়?
আপাতত এটা স্পষ্ট যে যখন আপনার স্ত্রী ঘরের মধ্যে কাজ করছিলেন তখন আততায়ী তাকে পিছন থেকে গুলি করে। সে হয় দরজা খুলে ভিতরে ঢুকেছিল, নইলে আগে থেকেই সে লুকিয়ে ভিতরেই বসেছিল। আচ্ছা, আপনার কাকে সন্দেহ হয়?
হ্যাঁ, আমার আর কাকে সন্দেহ করব বলুন? আমি তো মাত্র কয়েক মাস হলো এই ফ্ল্যাটে এসেছি। এখানে আমার আর কারোর সঙ্গে তেমন পরিচয় হয়নি।
আচ্ছা, আপনার বাড়িতে আর কে কে আছে?
আমি, আমার স্ত্রী আর এক কাজের মেয়ে আছে।
সে কি, সে এখন কোথায় আছে?
সে আমার বাড়িতেই আছে, ওই দিকটায় কাজ করছে।
হ্যাঁ, তো তাকে একবার ডেকে দিন তো।
আচ্ছা। পরিচারিকা এলে মিস্টার স্টক আবার তার জেরা শুরু করেন।
তুমি এ বাড়িতে কতদিন কাজ করছো?
তা প্রায় 3 মাস হতে চলল।
তুমি কি এখানেই থাকো?
না,
তা তুমি এখানে কখন আসো?
আমি সকাল 6টায় আসি আর সন্ধ্যে 7টায় চলে যাই।
আজ যাওনি কেন?
গিয়েছিলাম, খুব কাছেই আমি থাকি, সেখানে এক প্রতিবেশীর মুখে খবর শুনে ছুটে আসি।
আচ্ছা, কাজ সেরে তুমি যখন যাও তখন তোমার মেম সাহেবকে কেমন দেখাচ্ছিল?
মেম সাহেবকে বেশ হাসি খুশি দেখেছিলাম গো। আমি কাজ সেরে চলে যেতে চাইলে তিনি বললেন, শোন, যাবার আগে সামনের দোকান থেকে তো সাহেবের জন্য এক প্যাকেট সিগারেট এনে দিয়ে যেত।
তুমি এনে দিয়েছিলে?
হ্যাঁ,
তা সে সিগারেটের প্যাকেটটা কোথায়?
সেটা তো মেম সাহেব ওই আলমারির ভেতর রেখে দিয়েছিলেন।
পরিচারিকা আলমারিটি নির্দেশ করায় প্রসূন আলমারির দরজাটি খুলে দেয়। আলমারির ভেতর থেকে তোয়ালেতে ভাঁজ করা একটা সিগারেটের প্যাকেট পান। মিস্টার স্টক সেই সিগারেটের প্যাকেট খুলে দেখেন তাতে একটি সিগারেট কম আছে। মিস্টার স্টক প্রসূনকে জিজ্ঞেস করে যখন জানতে পারলেন যে প্রসূন এই সিগারেটের ব্যাপারে কিছুই জানেন না, তখন তিনি নিঃসন্দেহ হলেন যে এখানে কোনো তৃতীয় ব্যক্তির আবির্ভাব ঘটেছিল। এবার মিস্টার স্টক বাড়ির মালিককে ডেকে পাঠালেন। তিনিও তেমন কোনো নতুন তথ্য দিতে পারলেন না। তার কাছ থেকে জানা গেল বাড়িতে প্রবেশের ওই একটাই পথ, অন্য কোনো পথে প্রবেশ করা প্রায় অসম্ভব।
জেরা শেষে মিস্টার স্টক বেরিয়ে গেলেন। পরদিন পোস্টমর্টমের রিপোর্টে জানা গেল রিভলভারের গুলিতেই রনির মৃত্যু হয়েছে। মিস্টার স্টক এই অদ্ভুত কেসটা নিয়ে খুব ভাবনায় পড়লেন। ওই সিগারেটের প্যাকেটটি মস্ত বড় ক্লু। এতে একটা বিষয় স্পষ্ট, রনির খুব পরিচিত কেউই ঘরে ঢুকে সিগারেট খেয়েছিল। তাই যদি হবে তবে অ্যাশট্রেতে ছাই নেই কেন? কেন নেই সেই সিগারেটের আধ পোড়া অংশ? তবে এমন হতে পারে সেই লোকটার এ বাড়িতে অবাধ যাতায়াত। সে সিগারেট ধরিয়ে বাইরে বেরিয়ে গেছে এবং কর্মরত রনিকে পেছন থেকেই সাইলেন্সারযুক্ত রিভলভার দিয়ে গুলি করেছে। আর সিগারেটের প্যাকেট যখন আলমারিতে লুকিয়ে রাখা হয়েছে তখন নিশ্চিত এটা সে স্বামীকে গোপন করতে চেয়েছে যে এখানে কেউ এসেছিল। কিন্তু তবুও তো সেই ধূর্ত লোকটি একটিও ক্লু রেখে যায়নি। এই পর্যন্ত না পরিচারিকা না বাড়ির মালিক কেউই তাকে আসতে বা যেতে দেখেননি। এ বিষয়ে নিশ্চিত নিশ্চয়ই বাড়ির পরিচারিকা কোনো হদিস দিতে পারে। এই কথা ভেবে পরদিন মিস্টার স্টক সেই পথে পাড়ি দিলেন। পরিচারিকার বাড়িতে গিয়ে হাজির হলেন। সৌভাগ্যবশত পরিচারিকাকে বাড়িতেই পাওয়া গেল। মিস্টার স্টককে দেখে সে রীতিমতো ভয়ে কাঁপছে। তার মতো একজন সামান্য পরিচারিকার বাড়িতে যদি হঠাৎ পুলিশ গোয়েন্দা আসে, তার মনে তো চিন্তা বাসা বাঁধবেই। তার সে মনোভাব বুঝতে পেরে মিস্টার স্টক হেসে বললেন,
তোমার কোনো ভয় নেই। আসলে সেদিন সব কথা তোমার কাছে জিজ্ঞেস করা হয়নি, তাই দুটো কথা জিজ্ঞেস করতে এসেছি।
মিস্টার স্টককে বসতে দিল পরিচারিকাটি। স্টক তার জেরা শুরু করলেন।
আচ্ছা, তুমি তো সেদিন বললে যে তোমার ওই মেম সাহেবের বাড়িতে রোজ 6টায় যেতে আর সন্ধ্যে 6:30টায় ফিরতে হয়। এই সময়ের মধ্যে ওই বাড়িতে কাউকে তুমি আসতে বা যেতে দেখোনি, তাই তো?
না, তবে সাহেবের এক দিদি আর মেম সাহেবের এক বোন মাঝে মাঝে আসতো।
আচ্ছা, তোমার সাহেব ও মেম সাহেবের মধ্যে কেমন ভাব ভালোবাসা ছিল?
খুব ভাব ভালোবাসা ছিল, ওদের মধ্যে কোনোদিন কোনো ঝগড়াই হতে দেখিনি।
এরপর স্টক আবার বাড়িওয়ালার সঙ্গে দেখা করলেন। সেও তাকে কোনো নতুন তথ্য দিতে পারলেন না। কেউ যদি ফ্ল্যাটে না আসবে তবে সিগারেটের ওই প্যাকেটটিই বা কার জন্য রাখা ছিল, আর তার ভিতরের একটি সিগারেট বা কে খেলো? শেষ পর্যন্ত মিস্টার স্টক ঠিক করলেন প্রসূনের ফ্ল্যাটে আবার যাবেন, কারণ খুনির নিয়ম হলো সে যেখানে খুন করে সেখানে একবার যায়। পরদিন সন্ধ্যায় তিনি আবার গিয়ে হাজির হলেন প্রসূনের ফ্ল্যাটে। প্রসূন তাকে আপ্যায়ন করে বসালেন। তার মুখে আগের মতো কান্না কান্না ভাবটা নেই। সে স্টককে বললেন, মিস্টার স্টক, কেমন আছেন?
হ্যাঁ, এই চলছে।
যাক ভালো। আমি শুনলাম আপনি আমার কেসটা রহস্যভেদ করতে নাকি আমার পরিচারিকা ও বাড়িওয়ালার কাছে গিয়েছিলেন।
আপনি ঠিকই শুনেছেন। এবার আমি আপনার কাছে এসেছি।
তা ভালো করেছেন। তা জিজ্ঞেস করুন, আপনি আর কি জানতে চান?
দেখুন, আমি এ বিষয়ে নিশ্চিত হয়েছি যে আপনার পরিচারিকা চলে যাবার পরে অথবা আপনার আসবার ঠিক আগেই এই খুনটা ঘটেছে। কিন্তু আপনার আসা ও পরিচারিকার চলে যাবার মধ্যে যে তারতম্যটা, সেটা জানতে পারলেই আমি আততায়ীর কাছে পৌঁছে যাব। তাই আপনাকে জিজ্ঞাসা করতে এসেছি যে আপনি কি এই সময়তেই রোজ বাড়ি ফেরেন?
এই কথাটা শুনে প্রসূনের ভুরু কুঁচকে গেল। তার কপাল দিয়ে হালকা হালকা ঘাম বেরোচ্ছে। তার মনে একটা উত্তেজনা দেখা দিল। সেটা চেপে রেখে সে সিগারেটের পর কয়েকটি সিগারেটের টান দিতে শুরু করলো এবং সিগারেটগুলো জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেললো। তিন তিনবার তিনটে সিগারেট ধরালো এবং ওই সিগারেট পেছনের জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেললো। এটা দেখে মিস্টার স্টক উঠে পড়লেন। এ কি, আমায় আর কিছু জিজ্ঞেস না করে আপনি উঠে পড়লেন?
হুম, আজ আমার একটি কাজ আছে, তবে খুব শীঘ্রই আপনার সঙ্গে আমার দেখা হবে। আজ আসি।
পরদিন রাত 1টা, মিস্টার স্টক তার পূর্ব পরিকল্পনা মতো কোমরে একটি সাইলেন্সার লাগানো রিভলভার গুজে গুটি গুটি পায়ে প্রসূনের ফ্ল্যাটের কাছে এসে হাজির হলেন। দরজায় কান পেতে যখন শুনলেন যে ভিতরে নাক ডাকা শব্দ শোনা যাচ্ছে, তখন প্রসূন ঘুমোচ্ছে ভেবে ফ্ল্যাটের দরজা মাস্টার কি দিয়ে খুলে ভেতরে ঢুকলেন। পায়ে তার কেপ লাগানো সোলের জুতো, তাই শব্দ হবার কোনো উপায় নেই। ধীর পায়ে প্রসূনের পায়ের দিকে যে আলমারিটি আছে, যে আলমারির ভেতর থেকে প্রসূন সিগারেটের প্যাকেট বার করেছিল, সেই আলমারির পাল্লাটা খুলে ফেলে। আর তখনই ঘটল বিপর্যয়। ঘর আলোয় ভরে গেল। পেছনে শোনা গেল প্রসূনের কণ্ঠস্বর, don't move, hands up, হাত মাথার ওপরে তুলে দাঁড়ান। আপনি একজন সৎ পুলিশ অফিসার হয়ে কি করে চোরের মতো একজনের বাড়িতে ঢোকেন মাঝরাতে? হ্যাঁ, এবং শুধু তাই নয়, আলমারি পর্যন্ত খুলে ফেলেছেন।
মশাই, অনুমতি নিয়ে আসলে কি আততায়ীকে এভাবে ধরতে পারতাম? জানতে পারতাম কি আপনার হাতেও ওই রকম সাইলেন্সার লাগানো একটি রিভলভার দিয়ে আপনি আপনার স্ত্রীকে হত্যা করেছেন?
আপনি যদি আর এক পা এগোনোর চেষ্টা করেন তাহলে আপনাকেও আমার স্ত্রীর কাছে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আপনারও একই দশা হবে। Don't move.
তাহলে স্বীকার করছেন যে আপনি আপনার স্ত্রীর হত্যাকারী?
হ্যাঁ করছি।
আমি স্বীকার করছি আমি আমার স্ত্রীর হত্যাকারী, কিন্তু কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করছে আপনি কোন সূত্র ধরে এটা আবিষ্কার করলেন? হ্যাঁ,
দেখুন, আপনি অত্যন্ত পরিকল্পনা মাফিক এটা করেছেন। আপনি অফিস থেকে বের হওয়ার সময় আপনার স্ত্রীকে জানান যে একটি সিগারেটের প্যাকেট এনে রাখতে। আপনি ঘরে ফিরে তার একটি খেয়ে তার টুকরোটা বাইরে ফেললেন এবং বাকি প্যাকেটটা লুকিয়ে রাখলেন। এই জন্য এটা করলেন, যদি সিগারেটের প্যাকেটের কথা ওঠে তখন তাতে একটা সিগারেট কম থাকবে, আর তখন যেমন আমার মনে তৃতীয় ব্যক্তির অস্তিত্বের দানা বেঁধেছিল তাই হবে, আর আপনি খালাস পেয়ে যাবেন। আপনার পরিকল্পনা ও বুদ্ধির তারিফ করতে হয় মিস্টার প্রসূন। কিন্তু সেদিন আপনি আমার সামনে ওই তিনটে সিগারেট খেয়ে তার টুকরোগুলো বাইরে ফেলে আপনি ধরা পড়ে গেছেন। আমি এটা নিশ্চিত ছিলাম যে আপনার স্ত্রী রনি খুব কাছের কোনো ব্যক্তির হাতেই খুন হয়েছে, কিন্তু অ্যাস্ট্রেতে সিগারেটের ছাই না দেখতে পেয়ে একটু ধাঁধায় পড়ে গেছিলাম। কিন্তু যে ব্যক্তি সিগারেট খেয়ে তার টুকরোগুলো বাইরে ফেলে তার ঘরের অ্যাস্ট্রেতে ছাই আসবে কি করে? তা যাক, আপনি আপনার এমন সুন্দরী স্ত্রীকে নিজে হাতে খুন করলেন কেন?
আমি আমি রনিকে অত্যন্ত ভালোবাসতাম স্যার। আমরা আমরা ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু কিন্তু এ যাবৎ দেখছি ও কেমন যেন আমার থেকে দূরে সরে যাচ্ছে। ওই সিগারেটের প্যাকেট দেখে যেমন আপনার মনে তৃতীয় ব্যক্তি দানা বেঁধেছিল, আমিও প্রায় ঘরে ফিরে দেখতাম অ্যাস্ট্রেতে সিগারেটের টুকরো পড়ে। আমি তো সবসময় জানলা থেকে ফেলতাম, আমি কখনো অ্যাস্ট্রে ইউজও করিনি। আমার মনে কেমন সন্দেহ জাগে। আমি ওকে প্রশ্ন করি, ও কোনো সঠিক উত্তর দেয় না। কিন্তু একদিন ও আমাকে বিষ প্রয়োগে হত্যা করার চেষ্টা করেছিল।
কেন?
জানি না, জানি না আমি।
এই সামান্য কারণে আপনি আপনার অমন স্ত্রীকে মেরে ফেললেন?
আপনি আপনি সামান্য বলছেন স্যার, আমি যাকে ভালোবাসি, বিশ্বাস করি, সে আমাকে মেরে ফেলতে চায়। দেখুন দেখুন, আমিও বাঁচতে চাই, তাই তাই আমি না চাইতেও আমার ফুলের মতো স্ত্রীটাকে। তবে তবে স্যার সত্যি বলছি, রনিকে ছাড়া আমি ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না। তাই তাই এবার আমি একটা শেষ হত্যা করব সিদ্ধান্ত নিয়েছি। এই কথাটা বলার সাথে সাথেই প্রসূন বালিশের তলা থেকে একটা পুড়িয়া বের করে মুখে পুড়লেন।
মিস্টার প্রসূন, মিস্টার প্রসূন, আপনি এটা কি খেলেন?
স্যার, আমি আমার জীবনের শেষ হত্যাটা করলাম।
এই পৃথিবীতে না হয় আমরা একসাথে সংসার করতে পারলাম না, কিন্তু কোথাও তোর সঙ্গে আমার দেখা হবে যেখানে তৃতীয় কোনো ব্যক্তি থাকবে না।
Mister Prasun, mister Prasun!
নোটে গাছটি মুড়ল। আপনি তো শুনলেন, আপনার বন্ধুরাও শুনছে তো? আপনার বন্ধুদের জানিয়ে দিন the untold stories আবার নতুন গল্প নিয়ে হাজির হচ্ছে।